সন্তানকে কোলে লয়ে কোথায় শ্মশান কোথায় শ্মশান বলে সেইবার সে অন্ধকারে ঘুরে বেড়ায়। এখানে শুনিয়ে একজন কে যেন আমায় বলে উঠল, বলো কোন সে বনের কমল তুমি, কমল তোমার হিয়া কাঁদো কি লাগিয়া।
কমল তুমি কমল তোমার হিয়া কাঁদতি লাগে।
কোন সে বনের কমল তুমি, কমল তোমার হিয়া কাঁদো কিসের লাগিয়া। আমি কেন কাঁদো, কেন কাঁদি জানো? আমার পুত্র আমার গেছে মরে, তাই তো এলাম শ্মশান ধারে।
ছেলে আমার গেছে মরে, তাই তো এলাম শ্মশানে পড়ে।
ওরে সন্তান আমার গেছে মরে, তাই তো এলাম শ্মশানের ধারে। আমি সন্তান দাহ করার তরে, সন্তান দাহ করার তরে কাঁদিয়া যাসিয়া।
কাঁদতি লাগে।
এক নারীর ক্রন্দন। আমি শ্মশানে শবদাহ করি, এমতো সময়ে ঘোর নিশীতে এক নারী এক শিশু সন্তান কোলে করে নিয়ে অঝর ঝরে কাঁদতে কাঁদতে এই শ্মশানের দিকে এগিয়ে আসছে। যার জন্য আমি বলেছিলাম কি না, কোন সে বনের কমল তুমি, কমল তোমার হিয়া, তুমি কাঁদো কি লাগিয়া? বলছে সন্তান মারা গিয়েছে আমার। আচ্ছা, যদি সন্তান তোমার মারা গিয়েছে, এ নারী তোমার ওগো মা বাবা কি নাই গো ঘরে, এলে আর একা এলে তুমি বন ভিতরে।
ওগো মা বাবা কি নাই তো ঘরে, একা এলে তুমি শ্মশান পরে।
ওগো স্বামী তোমার গেছে কোথায়, স্বামী তোমার গেছে কোথায়, একা এলে তুমি শ্মশানে।
বলো কি কারণে
তুমি ঠিকই বলেছ,
তুমি একা নারী,
তুমি ঠিক বলেছ, আমি একা এসেছি।
কোন নারী কি পারে রাত্রিবেলায় নিজ সন্তানকে দাহ করতে যেতে? এর সঙ্গে কোনো পুরুষ নেই।
বলো।
আমি সঙ্গে আমার কেউ নেই, যদি সন্তান মারা যায় সঙ্গে তাকে পোড়ানোর জন্য, দাহ করবার জন্য সবাই যায়, কিন্তু মা ছাড়া। এই জগতে কোনো মা তার সন্তানকে পোড়াতে যায় না, একমাত্র হতভাগিনী আমি ছাড়া। কিন্তু আজ আমার মা, আমার বাবা, আজ আমার কেউ সঙ্গে নেই। এমনকি আমার ইহকাল পরকাল সে স্বামীও আমার সঙ্গ ত্যাগ করে চলে গেছে। আমার একদিন আমার সবই ছিল, আমার দৈব যোগে হারাইল।
একদিন আমার সবই ছিল, দৈব যোগে সব হারাইল।
আত্মীয় স্বজন পুত্র পরিজন, স্বামী পুত্র সংসার নিয়ে ভরা ছিল আমার সংসার, কিন্তু আজকে আমি অনাথ, আজ আমার সঙ্গে কেউ নেই। তাই জানো, আর একদিন আমার সবই ছিল, দৈব যোগে সব হারালো। তাই একাই আসতে হতে হলো, একাই আসতে আমার হতেই হলো, আজ কাঁদিয়া কাঁদিয়া।
ওগো কি কারণে তোমার ছেলে মরল? নারী তুমি আজ খুলে বলো।
ওগো কি কারণে ছেলে মরল, নারী তুমি খুলে বলো।
আজ দুঃখের কথা শুনবো ভালো, দুঃখের কথা শুনবো ভালো, তুমি আমায় বলো না।
ওগো কাঁদো কি লাগে?
আমার ছেলে মারা গেল কেন জানো? আমার যখন স্বামী, তিনি বড় দানবীর, তিনি ছিল রাজা। শশাগরা রাজ্যখানা দান করেছিল একটা মুনিবরকে, তুমি জানো? মুনিবর বলেছিল যে দান করলে দানের দক্ষিণা দিতে হয়। দক্ষিণা দেওয়ার জন্য কোষাগার থেকে আনতে যাচ্ছে, ঐশ্বর্য বলে না, এটা তোমার অধিকার নেই, দক্ষিণা কোথায় পাবে? আমি বলেছিলাম, স্বামী গো, আমি তোমার সহধর্মিণী, তোমার ধর্মে হলো আমার ধর্ম, তুমি এক কাজ করো, তুমি আমাকে বিক্রি করে দাও। স্বামীর মান রাখবার জন্য আমি এই কথা বললাম। স্বামী বলল, শৈবা, এ কথা তুমি কেন বলছো? আমি তোমাকে বিক্রি করে নিয়ে আমি কেমন করে তোমাকে হারিয়ে কেমন করে বাঁচবো?
তুমি
আমি বলেছিলাম কি জানো, ওই বারাণসীর হাটে অনেকে তো দাসী কিনতে চায়, তুমি আমায় বিক্রি করে দাও, যে কটা পয়সা হবে তুমি মুনিবরের কাছে দেবে। বারাণসীর ঘাটে গিয়ে, কাশীধামে গিয়ে কে কে নেবে গো, দাসী নেবে গো, দাসী নেবে গো করে চিৎকার করতে থাকে। সদানন্দ ব্রাহ্মণ আমায় কিনে নিয়ে গেল। সেই ব্রাহ্মণের বাড়িতে আমি চাকরের কাজ করি, আমি দাসী বৃত্তি করি, আর আমাকে খেতে দেয়। আমার সঙ্গে এই দুধের শিশুটা সেও আমার সঙ্গে গেল। মা, মা, তুমি কোথায় যাবে মা? আমাকে তুমি নিয়ে যাবে না মা? আমি কেমন করি আমার এই দুধের শিশুটাকে ফেলে দিয়ে আমি একা যাই বলতে পারি? আমি বলেছিলাম, স্বামী গো, আমি তোমার এই সন্তানকে সঙ্গে নিয়ে যাচ্ছি, কিন্তু আমি মানুষের মতো মানুষ করবার চেষ্টা করব। আমি সেই সংসারে কাজ করি, আমাকে খেতে দেয়। আমার এই ছোট্ট বালকটা কাজ করতে পারে না বলে তার জন্য কোনো খাবার দেয় না, দুবেলা মাত্র খেতে দেয় আর আমাকে কাজ করায়। আমাকে যদি খাবার দেয়, ছেলেকে না খাইয়ে মা কি খেতে পারে? ছেলেকে খাওয়ার পরে যেটুকু বাকি থাকে সেইটুকু খায়, আর যদি না বাকি থাকে সেই দিনটা হয়তো রাতটা হয়তো অনশনে কেটে যায়। ছেলেটা একদিন গিয়ে বলছে, ব্রাহ্মণ ঠাকুর, আমার কোনো কাজ দেবে? তুমি যে কটা খাবার দাও মা আমাকে খাইয়ে দেয়, মা না খেয়ে না খেয়ে শুকিয়ে যাচ্ছে। তুই কি কাজ করবি দুধের বালক? তুই এক কাজ করবি, সকালবেলায় উঠে তুই সাজে নিয়ে ফুল তুলে নিয়ে আসবে, আমার গোপাল ঠাকুরের সেবা হবে। প্রতিদিন ফুল তুলতে যায়। একদিন গেল, দুদিন গেল, তিন দিনের দিন ফুল পাড়ার পরে বেল পাতায় বেল গাছে উঠে বেল পাতা পাড়তে যায়। সেই সময়ে সর্পাঘাতে দংশন করেছে, সাপে তারে দংশন করে। আমি সত্য কথা বলাই তোমারে, আমার সন্তানকে সাপে দংশন করেছে। মা বলে চিৎকার করে পড়ে গেল ভূমিতলে। মায়ের মন ঘরে থাকে না, কোথায় আমার পুত্র? চিৎকার করতে করতে দেখছি ধরাশায়ী হয়ে পড়ে আছে ফুলের বাগানে। হাতে তুলে দেখলাম যে পুত্র আমার মারা গেছে। মরা ছেলেকে নিয়ে চলে এলাম ব্রাহ্মণের ঘরে, গিয়ে বললাম, ব্রাহ্মণ, আমার সন্তান মারা গেছে, দূর হয়ে যা। আমাকে তাড়িয়ে দিল কালো নাগিনী সন্তান ঘাতিনী বলে। দয়া করে তুমি আমাকে।
সব কথা শুনলাম, কিন্তু শোনো শোনো গো নারী, দাহ করতে দাও না করি।
শোনো শোনো ও নারী, দাহ করিতে দাও না করি।
করি করি কোথায় পাবো? আমার কাছে তো করি না, করি নেই। আমি তো একজন দাসী, আমি পরের বাড়িতে দাসী বৃত্তি করি, বলো করি আমি কোথায় পাবো?
কিন্তু
তার দাঁড়িয়ে দাঁড়াইব।
করি আমি কোথায় পাবো তারে ধরে আমি দাঁড়াইব
আমি কার কাছে হাত পাতিব বলো না কহিয়া।
কি লাগিয়া।
তাই শোনো শোনো যোগ নারী, নারী অগো নারী, আমি তোমার কাছে যাই, তোমার মতো এক রমণী এসেছিল, মিথ্যা বলি না, তাহার কাছে করি ছিল না, আমার পায়ে হাতে পড়ে বলছে আমার সন্তানটা বাকিতে দাহ করে দাও না মোরে। সেই নারীর ক্রন্দন শুনে আমি তার সন্তানকে দাহ করেছিলাম। আমার গুরুদেব কালুয়া চণ্ডাল নামটা জানালাম। সেই কালুয়া চণ্ডাল এসে আমার কাছে কয়, বিনা করিতে দাহ করছি, করি আমার চাই, আমি করি দিতে পারি না এ রমণী। তুমি ভেবে দেখো মনে, সেই চিতারে আধ পোড়া কাষ্ঠ দেখো আমার পিঠে দাগ আছে, দেখো না নয়নে কত বাড়ি বেরিয়েছে। ওগো নারী, আমি বলি তোমার ঠাঁই, বিনা করিতে আমি ওগো দাহ করতে পারব।
কোথায় পাবো পোড়ার করিব আমি শুনিবারে পাই, তোমার মনি বেশে তোমায় মেরেছে, তার কি কোনো মায়া নাই, তার কি কোনো দয়া নাই, তার কি কোনো করুণা নাই? সে কি কারো বাবা নয়, না তার কি কোনো সন্তান নেই? মায়াহীন, করুণাহীন, মমতাহীন, এত এত তুমি পাষাণ।
আমি রাত্রির বেলায় দাহ করি, আমার মালিকের হুকুম, দিনের বেলায় আমি শুকর চড়াই, মালিকের হুকুম যদি আমি অবমাননা করি, ঠিক এইভাবেই আমাকে মার খেতে হয়। নারী, তুমি দাও না তোমার দাহের করি।
দাহর করি কোথায় পাবো? আমি কার কাছে যাব? কে আমাকে দেবে? ওই তোমার পোড়ার করি, পোড়ার করি যদি না থাকে তাহলে কি তুমি আমার সন্তানকে দাহ করবে না? আমি তো সন্তানকে দাহ করে আমি তো দেখতে পারবো না। আমি তোমার হাতে তুলে দিয়ে আমি চলে যাব, ওই গঙ্গার জলে আমি প্রাণ বিসর্জন দেবো।
না না,
যার জন্য সংসার, যার জন্য সংসার, সে যদি সংসারে না থাকে আমি কার জন্য আমি বাঁচবো? তুমি বলতে পারো আমি কার কাছে দাঁড়াবো? কে আমায় দেবে পোড়ার করি?
সামনে আছে কাশীধাম, তুমি শোনো মন, কারাগার কাশীধামের প্রান্ত ভাগে বারাণসী, তোমায় জানাই গো এখন ওই বারাণসীতে যাবে তুমি। ওগো ভেবে দেখো মনে, ভিক্ষা করে আনবে তুমি ভক্তের স্মরণ।
কি বলবে? কি বলছো তুমি?
হ্যাঁ
আমাকে ভিক্ষা করতে হবে?
হ্যাঁ,
আমি ভিক্ষার ঝোলার হাতে লয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করবো? ওগো বিধি, ওগো দয়াল, তুমি আর কি করাবে আমাকে? আমাকে পরের বাড়িতে দাসবৃত্তি করতে হলো। আমি হলাম রাজ রানী, আমি হলাম রাজকন্যা। রাজকন্যা হয়ে পরের বাড়িতে থালা বাসন ধুয়েছি আমি। আবার তুমি রাজকন্যা হয়ে রাজরানীকে তুমি তুমি ভিক্ষা করাবে দাঁড়ে দাঁড়ে। ওগো দয়াল, তোমার কি কৃপা নেই? তোমার কি কোনো চোখ নেই? আমি একদিন ছিলাম রাজার রানী, আজ সাজালে ভিখারিনী।
ও একদিন ছিলাম রাজা রানী, আজ সাজালে ভিখারি।
আমি একদিন ছিলাম রাজার রানী, সাজাইলে আজ ভিখারিনী। আমি ভিক্ষা করতে যাব আমি সন্তানের লাগিয়া।
কি লাগিয়া
তোমার কারণে আমার সন্তানের দাহর তরে আমি রাজ রানী হয়ে ভিক্ষার ঝোলা হাতে লয়ে আমি যাব বারাণসী ফিরে ফিরে। এটাই ভবিতব্য, এটাই আমার কপালে লেখা ছিল। ওগো দয়াল, ওগো ভগবান, জীবের দ্বারে দাঁড়ালো আমায় কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
ওরে আমারে দান করলে পরে ভগবান তার মঙ্গল করে।
ও গো আমারে দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে।
ওরে আমার দান করলে পরে ভগবান তার মঙ্গল করে।
ও গো আমারে দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে।
ওরে ধনে।